ভিউয়ার্স দেখেন, খুবই ভালো ফলন হয়েছে ভুট্টা চাষ। তো আমাদের এলাকায় এখন ভুট্টা চাষ অনেক লাভবান হয়, তো কৃষক অনেক লাভবান হচ্ছে। তো দেখুন ভিউয়ার্স, কত সুন্দর, কত সুন্দর হয়েছে। তো ভুট্টা চাষ দেখেন ভিউয়ার্স, প্রতিটি গাছে গাছে দুইটি করে ছড়িয়ে আসছে। তো খুবই চমৎকার লাগতেছে, কৃষক অনেক খুশি। তো দেখেন বাম্পার ফলন হয়েছে। তো আমাদের এদিকে ভুট্টা চাষ করছে প্রায় পুরো আমাদের এলাকা পুরা প্রতি জমিতেই এই ভুট্টা চাষ। এখন কৃষক স্বপ্ন দেখছে কৃষি নিয়ে। তো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর হয়েছে ভুট্টা চাষ। তো আপনারা যাদের জমি আছে অবশ্যই এই যে দেখেন কত সুন্দর হয়েছে থোরগুলা। এই একটা গাছের মধ্যে তিনটা তিনটা ছড়িয়ে আসছে, তিনটা। তো খুবই সুন্দর, খুবই ভালো ফলন হয়েছে ভিউয়ার্স দেখেন। তো যাদের জমি আছে তাদের জমিতে অবশ্যই ভুট্টা চাষ করবেন, তো খুবই ভালো ফলন হয়। তো কৃষকও অনেক লাভবান হচ্ছে এই কৃষিকাজ করে, খুবই উন্নত হচ্ছে। তো দেখেন খুবই অনেক বড় হয়েছে, কত লম্বা হয়েছে দেখেন গাছগুলা। তো আপনাদের যাদের কৃষি আগ্রহী, তো অবশ্যই কৃষিকাজ করবেন। তো এই সাইডের গাছগুলা ছোট, তো এই গাছগুলা পরে লাগাইছে, ওইগুলো আগে লাগানো হয়েছে। তো এইগুলো আসতেছে, তো ছড়িয়ে আসতেছে, প্রতিটি গাছেই ছড়িয়ে আছে। তো আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ফলন হয়েছে আমাদের এদিকে। তো ওই যে দেখতে পাচ্ছেন, তো এটা ক্ষেতের সাইড, জমির সাইড, লাইল বলে আমরা, আমাদের এদিকে লাইল বলা হয়। খুবই শীতল বাতাস, খুবই চমৎকার বাতাস ভিউয়ার্স। তো এইগুলা মিষ্টি আলু ভিউয়ার্স, আপনারা যদি অবশ্যই মিষ্টি আলু চিনে থাকেন, কমেন্ট করে বলবেন। এগুলা মিষ্টি মিষ্টি আলু গাছ। তো এইগুলা হলো ধনেপাতা। তো এগুলা ধনেপাতা। কৃষক, ওই সামনে একটা ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে, তো সাথে ডাঙ্গা রয়েছে। তো এগুলা হলো মিষ্টি আলু, মিষ্টি আলু চমৎকার। কে কে মিষ্টি আলু চিনেন ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন, সাথে রয়েছে গুলালু ক্ষেত, যে আমরা ছোট আলু, দেশি আলু বলি, ওই দেশি আলু ক্ষেত এইগুলা খুবই চমৎকার। তো জমিতে এই যে দেখেন গুলালু। তো ভিউয়ার্স, অবশ্যই যাদের জমি আছে, জমি ফালায় না রেখা অবশ্যই কৃষির দিকে অগ্রসর হন, কৃষি নিয়ে স্বপ্ন দেখেন। তো কৃষি আমার স্বপ্ন, কৃষি আমার গর্ব, কৃষি আমার অহংকার। তো আপনার।